আসসালামু আলাইকুম, আমন্ত্রণ জানাচ্ছি ফভ টিভি নিউজ আপডেটে। সঙ্গে আছি আমি ইমতিয়াজ আহমেদ। শুরুতেই সংবাদ শিরোনাম। বিএনপি জামাত এনসিপি ত্রিমুখী বৈরিতা, কি ঘটতে যাচ্ছে দেশে? নির্বাচনী শোডাউনের প্রস্তুতি জামাতের। ইরানের আকাশে তেল ফুরিয়ে গেল ইজ*রায়েলি বিমানের, অতঃপর যা ঘটল। জোট ছাড়ল ইউটিজে, পতনের দ্বার প্রান্তে নেতানিয়াহু সরকার। এবার বিস্তারিত। গত পঁচিশ ফেব্রুয়ারি জাতীয় শহীদ সেনা দিবস উপলক্ষে রাওয়া ক্লাবের এক অনুষ্ঠানে বাংলাদেশ সেনাবাহিনী প্রধান জেনারেল ওয়াকারুজ্জামান সব পক্ষের প্রতি আহ্বান জানিয়ে বলেছিলেন, নিজেরা কাদা ছোড়াছুড়ি, মারামারি ও কাটাকাটি করলে দেশ ও জাতির স্বাধীনতা সার্বভৌমত্ব বিপন্ন হবে। এই দেশ আমাদের, আমরা সবাই সুখে শান্তিতে থাকতে চাই। আমরা চাই না হানাহানি, কাটাকাটি, মারামারি। আমাদের মধ্যে মতের বিরোধ থাকতে পারে, চিন্তা চেতনার বিরোধ থাকতে পারে, কিন্তু দিন শেষে আমরা সবাই দেশ ও জাতির দিকে খেয়াল করে সবাই যেন এক থাকতে পারি। কেবল এক থাকলেই এদেশ উন্নত হবে, সঠিক পথে পরিচালিত হবে। না হলে আমরা আরও সমস্যার মধ্যে পড়ে যাব। ওইদিকে আমরা যেতে চাই না। আমি আপনাদের সতর্ক করে দিচ্ছি, পরে বলবেন সতর্ক করিনি। এই দেশ আমাদের সবার, আমরা সবাই সুখে শান্তিতে থাকতে চাই, সেই উদ্দেশ্যে আমরা কাজ করে যাচ্ছি। এর প্রায় পাঁচ মাস পর সেনাপ্রধানের সেই সতর্কবার্তা এখন সচেতন সব মহলে গুরুত্ব পাচ্ছে। অনেকেরই উপলব্ধি সেনাপ্রধান সেদিন ভুল কিছু বলেননি। সম্প্রতি পুরান ঢাকায় মিটফোর্ড হাসপাতালের সামনে এক ব্যক্তিকে নৃশংসভাবে হত্যার প্রতিবাদে বাংলাদেশ প্রকৌশল বিশ্ববিদ্যালয় বুয়েট, ঢাকা বিশ্ববিদ্যালয় সহ বিভিন্ন জায়গায় বিক্ষোভ থেকে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানকে উদ্দেশ্য করে অশ্লীল স্লোগান দেওয়ার অভিযোগ উঠছে। বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর এ বিষয়ে অভিযোগ করেন, এই হত্যাকাণ্ডকে কেন্দ্র করে উদ্দেশ্য প্রণোদিতভাবে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান ও দলের বিরুদ্ধে কুৎসা রটানো হচ্ছে। তিনি বলেন, সরকার পরিচালনার দায়িত্বে না থাকা সত্ত্বেও একটি রাজনৈতিক দল ও তার প্রধান নেতৃত্বকে দায়ী করে বিক্ষোভ মিছিল এবং অশ্লীল ভাষা প্রয়োগ করা হচ্ছে। এটি রাজনৈতিক সংস্কৃতিকে আবারও সেই ফ্যাসিবাদের যুগে ফিরিয়ে নিয়ে যাচ্ছে কিনা এমন প্রশ্ন উঠতেই পারে। অন্তর্বর্তী সরকার প্রধান অধ্যাপক ইউনূসও একসময় জুলাই অভ্যুত্থানের সঙ্গে যুক্ত রাজনৈতিক দলগুলোকে দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষার ঐক্যবদ্ধ থাকার পরামর্শ দেন। গত বছরের চার ডিসেম্বর তিনি এ বিষয়ে দলগুলোর সঙ্গে বৈঠক করেন। দলগুলো দেশের অস্তিত্ব রক্ষা এবং অপপ্রচার ও আগ্রাসন ঠেকাতে সরকারের সঙ্গে ঐক্যবদ্ধভাবে কাজ করবে বলে প্রতিশ্রুতি দেয়। জামাত ইসলামের আমির শফিকুর রহমানও গত রবিবার নিজের ভেরিফাইড ফেসবুক পেজে দেওয়া এক পোস্টে লেখেন, মত প্রকাশের স্বাধীনতা অবশ্যই আপনার নিজস্ব অধিকার। এক্ষেত্রে অন্যায়ের প্রতিবাদ হোক শালীন প্রতিবাদের ভাষায়, সমালোচনা হোক যুক্তি ও তথ্য নির্ভর। কোনো ব্যক্তি বা দলের চরিত্র হনন একেবারেই অনাকাঙ্ক্ষিত ও নিন্দনীয়। এ ধরনের আচরণ সমাজ জীবনে কেবল বিশৃঙ্খলা, বিষেধাগার ও অনৈক্যের বীজ বপন করবে বলেও মন্তব্য করেন শফিকুর রহমান। তিনি লেখেন, সবার পক্ষেই সংযত, সাবধানী ও দায়িত্বশীল আচরণ অত্যন্ত প্রয়োজন। মহান আল্লাহ যেন আমাদের সবাইকে এই বাস্তবতাটি উপলব্ধি করার তৌফিক দেন। রাজনৈতিক বিশ্লেষক অধ্যাপক দিলারা চৌধুরী বলেন, রাজনীতিতে এই ধরনের কাদা ছোড়াছুড়ি, রাজনীতিবিদদের চরিত্রহনন, তাদের বিরুদ্ধে অশ্লীল স্লোগান দেওয়া গণতান্ত্রিক সংস্কৃতির জন্য অত্যন্ত দুঃখজনক বিষয়। এর একটি ঐতিহাসিক কারণ আছে। আমাদের দেশে এই সংস্কৃতি পাকিস্তান আমল থেকে শুরু হয়। তখন প্রতিপক্ষকে অন্যায়ভাবে দালাল আখ্যায়িত করা হতো। স্বাধীনতার পর থেকে এটা ভয়াবহ আকার ধারণ করে। এর ফলাফল আমরা ভোগ করেছি। আমাদের ইয়াং জেনারেশন বড় হয়েছে এই সংস্কৃতির মধ্যে। পলিটিক্যাল এডুকেশনটি পলিটিশিয়ানদের কাছ থেকেই আসে। স্বাধীনতা এসেছে পঞ্চাশ বছরের বেশি সময় আগে। স্বাধীনতার পর যাদের জন্ম তাদের একাংশের বয়সও পঞ্চাশ বছরের কাছাকাছি। এরা এই রাজনৈতিক অপসংস্কৃতির মধ্যেই বড় হয়েছে। ইয়াং জেনারেশন যাদের বয়স চব্বিশ থেকে পঁচিশ বছর, তারা তো এর ভয়াবহ রূপ দেখেছে। একে অন্যকে গালাগাল করা, রাজনৈতিক প্রতিপক্ষের বিরুদ্ধে অন্যায়ভাবে স্বাধীনতা বিরোধী, মুক্তিযুদ্ধ বিরোধী, রাষ্ট্রদ্রোহী এ ধরনের আক্রমণাত্মক ভাষা ব্যবহার হতে দেখেছে। পার্শ্ববর্তী দেশ ভারতে নরেন্দ্র মোদী তো কত কিছুই করেছেন, তার বিরুদ্ধে মুসলিমদের উপর নিপীড়নের অভিযোগ রয়েছে। এ বিষয়ে সমালোচনা হয়। কংগ্রেস নেতা প্রিয়াঙ্কা গান্ধী সহ সে দেশের অনেক রাজনীতিবিদ এ বিষয়ে নরেন্দ্র মোদীর সমালোচনা করেছেন, কিন্তু তা অশালীন ভাষায় নয়। আমাদের দেশের রাজনীতিতে চলমান কাদা ছোড়াছুড়ি ও চরিত্রহরণের ভয়াবহ এই সংস্কৃতির পরিবর্তন হওয়া দরকার। চব্বিশে জুলাই গণ অভ্যুত্থানে আমরা রাষ্ট্রের রাজনীতির সংস্কার চেয়েছি, কিন্তু রাজনীতির অগ্রহণযোগ্য এই সংস্কৃতি তো মানসিক বিষয়। সাত দফা দাবিতে আগামী শনিবার রাজধানীর সোহরাওয়ার্দী উদ্যানে জাতীয় সমাবেশ করবে বাংলাদেশ জামায়াতে ইসলামী। ঐতিহাসিক ভেন্যুটিতে প্রথমবারের মতো আয়োজিত এই সমাবেশে দলের ইতিহাসে সবচেয়ে বড় জামায়াত ঘটাতে চায় দলটি। আগামী জাতীয় নির্বাচন সামনে রেখে বিভিন্ন দাবি উপস্থাপনের পাশাপাশি দলীয় শোডাউনের সর্বোচ্চ প্রস্তুতি নিচ্ছে জামায়াতের কেন্দ্রীয় ও ঢাকা মহানগর সহ সারা দেশের নেতাকর্মীরা। এ সমাবেশ সফলে কয়েক সপ্তাহ ধরে তৃণমূল পর্যায়ে ব্যাপক গণসংযোগ, প্রচার মিছিল সহ দফায় দফায় বৈঠক করেছেন দায়িত্বশীল নেতারা। এরই মধ্যে অত্যাধুনিক মঞ্চ তৈরি সহ প্রয়োজনীয় প্রস্তুতি প্রায় শেষ পর্যায়ে আছে বলে জানা গেছে। দলীয় নেতারা জানিয়েছেন, যেসব দাবিতে এই সমাবেশ ডাকা হয়েছে তা মূলত আগামী নির্বাচন ঘিরে গণমানুষের দাবি। তাই দলীয় এই সমাবেশকে জাতীয় সমাবেশ আখ্যায়িত করা হয়েছে। জামাতের সাত দফা দাবির মধ্যে রয়েছে সব গণহত্যার বিচার, প্রয়োজনীয় মৌলিক সংস্কার, জুলাই সনদ ও ঘোষণাপত্র বাস্তবায়ন, জুলাই অভ্যুত্থানে শহীদ ও আহতদের পরিবারের পুনর্বাসন, পিআর পদ্ধতিতে জাতীয় নির্বাচন অনুষ্ঠান, প্রবাসীদের ভোট প্রদানের ব্যবস্থা এবং লেভেল প্লেয়িং ফিল্ড নিশ্চিতকরণ। সমাবেশে ফ্যাসিবাদ বিরোধী সব রাজনৈতিক দল এবং শীর্ষ আলেম ওলামাদের আমন্ত্রণ জানানো হচ্ছে। তবে আগামী নির্বাচনে সম্ভাব্য জোটের প্রত্যাশা ইসলামী দলগুলোকে বেশি প্রাধান্য দেওয়া হবে বলেও জানা গেছে। দলীয় নেতাকর্মীদের পাশাপাশি দেশের সাধারণ জনগণও শনিবার সমাবেশে যোগ দেবেন বলে সংশ্লিষ্টদের প্রত্যাশা। তবে এ সমাবেশ সফলে সবচেয়ে বড় ভূমিকা রাখবেন ঢাকা মহানগর উত্তর ও দক্ষিণ জামাত নেতাকর্মীরা। এছাড়া আশেপাশের জেলাগুলো থেকেও নেতাকর্মীদের বেশ অংশগ্রহণ থাকবে। সমাবেশের সর্বশেষ প্রস্তুতি সম্পর্কে ঢাকা মহানগর দক্ষিণ জামায়াতের সহকারী সেক্রেটারি দেলোয়ার হোসেন আমার দেশকে বলেন, সমাবেশের যাবতীয় প্রস্তুতি শেষ পর্যায়ে। ঢাকা সহ সারা দেশে প্রচার চলছে। ব্যাপক পোস্টারিং, লিফলেট বিতরণ, ব্যানার ফেস্টুন টানানো হয়েছে। ঢাকার বড় সড়কগুলোয় তোরণ নির্মাণ করা হয়েছে। নগরীর পাড়া মহল্লা, থানা ওয়ার্ডে প্রস্তুতি মিটিং চলছে। তিনি জানান, জামায়াতের সেক্রেটারি জেনারেল মিয়া গোলাম পরওয়ারের নেতৃত্বে সমাবেশ বাস্তবায়ন কমিটি ছাড়াও বেশ কিছু সংখ্যক উপকমিটি কাজ চালাচ্ছে। সার্বিক বিষয়ে তদারকি করছেন জামাত আমির ডাক্তার শফিকুর রহমান। সমাবেশ ঘিরে আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সহায়তা ছাড়াও দলীয় কয়েক হাজার স্বেচ্ছাসেবক সোহরাওয়ার্দী উদ্যান ও রাজধানীর সর্বত্র নিয়োজিত থাকবেন। ঢাকা মহানগরী সহ সারা দেশ থেকে ব্যাপক জনসমাগমের প্রত্যাশা রয়েছে তাদের। দুপুর দুইটা থেকে আসর পর্যন্ত এই সমাবেশ অনুষ্ঠিত হবে বলে উল্লেখ করেন তিনি। সম্মিলিত ওলামা মাশায়েখ পরিষদের সভাপতি ও ইসলামী দলগুলোর সমন্বয়ক ডক্টর খলিলুর রহমান মাদানী বলেন, পাঁচ আগস্ট পরবর্তী জামাত আমিরের সভাপতিত্বে এক বৈঠকে দেশের সব ঘরানার শীর্ষ আলেমরা উপস্থিত ছিলেন। সেখানে ইসলামপন্থীদের ভোট এক বাক্সে দেওয়ার আওয়াজ ওঠে। সেই আওয়াজ এখন গণদাবিতে পরিণত হয়েছে। আগামী শনিবার জাতীয় সমাবেশে আলেম ওলামাদের উপস্থিতির মধ্য দিয়ে সেই দাবির প্রতিফলন ঘটবে। তবে এ উদ্যোগে কেউ ষড়যন্ত্র করলে তাদের পরিণতি আওয়ামী সুবিধাভোগী দরবারি আলেমদের মতো হবে বলেও মন্তব্য করেন তিনি। এবার আন্তর্জাতিক প্রসঙ্গ। ইরানের রাজধানী তেহরানের আকাশে উড়ছে ইসরায়েলি যুদ্ধবিমান। তীব্র উত্তেজনার সেই মুহূর্তে হঠাৎই দেখা দেয় বিপর্যয়। ইরানের আকাশসীমার গভীরে গিয়ে একটি এফ ফিফটিন যুদ্ধবিমানের জ্বালানি ট্যাঙ্ক ত্রুটি ধরা পড়ে। সামনে তখন মাত্র দুটি পথ খোলা, জরুরি অবতরণ কিংবা মাঝ আকাশে রিফুয়েলিং। সময় দ্রুত ফুরিয়ে যাচ্ছিল। পাইলটের সামনে দাঁড়িয়ে ভয়াবহ এক সিদ্ধান্তের মুহূর্ত। কঠিন সেই পরিস্থিতিতে সঠিক সিদ্ধান্তটি নিতে সক্ষম হন ইসরায়েলি সেই পাইলট। শেষ মুহূর্তে জরুরি রিফুয়েলিংয়ের মাধ্যমে বড় দুর্ঘটনা থেকে রক্ষা পায় বিমানটি। সেদিন ঠিক কি ঘটেছিল তা এবার প্রকাশ্যে আনলো ইসরায়েলি গণমাধ্যম। ইসরায়েলের জনপ্রিয় টিভি চ্যানেল চ্যানেল টুয়েলভ এর প্রতিবেদনে বলা হয়, ইরানের রাজধানী তেহরানের অভিমুখে অগ্রসর হওয়ার সময় ইসরায়েলি বিমান বাহিনীর একটি এফ ফিফটিন যুদ্ধবিমান জ্বালানি ট্যাঙ্কের সমস্যার সম্মুখীন হয়। তখন যুদ্ধবিমানটি ইরানের গভীর ভেতরে প্রবেশ করে ফেলেছে এবং পাইলট তৎক্ষণাৎ পরিস্থিতির কথা নিয়ন্ত্রণ কক্ষকে জানায়। এই মিশনের সময় ইসরায়েলি বিমানগুলোকে কোনো আকাশভিত্তিক রিফুয়েলিং বিমান সঙ্গ দিচ্ছিল না, তাই দ্রুতই একটি রিফুয়েলিং প্লেন পাঠানোর পরিকল্পনা করা হয়। রিফুয়েলিং প্লেন সময়মতো পৌঁছতে ব্যর্থ হলে যুদ্ধবিমানটিকে ইরানের প্রতিবেশী কোনো দেশে জরুরি অবতরণ করতে হতে পারত এমন একটি বিকল্প পরিকল্পনা তৈরি করা হয়েছিল। তবে প্রতিবেদনটি সেই নির্দিষ্ট দেশের নাম প্রকাশ করেনি। শেষ পর্যন্ত রিফুয়েলিং প্লেন সময় মতো পৌঁছে যায় এবং সফলভাবে জ্বালানি সরবরাহ করে বিমানটিকে রক্ষা করে। চ্যানেল টুয়েলভ জানায়, এই মিশনটি শেষ পর্যন্ত সফলভাবে সম্পন্ন হয় এবং আর কোনো কারিগরি ত্রুটি দেখা দেয়নি। প্রতিবেদনে আরও উল্লেখ করা হয়, তেরো জুন ইরানের উপর আকস্মিক হামলা শুরুর আগে ইসরায়েলি বিমান বাহিনীর প্রধান টোমারবার অভ্যন্তরীণ সভায় আশঙ্কা প্রকাশ করেছিলেন যে যুদ্ধের প্রথম বাহাত্তর ঘন্টায় ইসরায়েলের দশটি যুদ্ধবিমান ভূপাতিত হতে পারে, কিন্তু বাস্তবে এমন কিছু ঘটেনি। অন্যদিকে ইরানি রাষ্ট্রীয় গণমাধ্যম দাবি করেছিল তাদের বাহিনী দুটি ইসরায়েলি যুদ্ধবিমান ভূপাতিত করে এবং একজন পাইলটকে আটক করে। তবে ইসরায়েলের আরবি ভাষার মুখপাত্র অভিচাই আদরাই এই দাবি নাকচ করে বলেন, এটি সম্পূর্ণ ভিত্তিহীন। ইসরায়েলের দাবি, তারা ইরানের সামরিক কমান্ড, পরমাণু বিজ্ঞানী, ইউরেনিয়াম সমৃদ্ধকরণ কেন্দ্র ও ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র প্রকল্পের উপর হামলা চালিয়েছে, কারণ তাদের মতে ইরান ইসরায়েলের ধ্বংসের জন্য এগিয়ে যাচ্ছিল এবং পারমাণবিক অস্ত্রায়নের পর্যায়ে পৌঁছানোর খুব কাছাকাছি ছিল। তবে ইরান বরাবরই পরমাণু অস্ত্র বানানোর অভিযোগ অস্বীকার করে আসছে। তেহরান বলছে তারা শান্তিপূর্ণ উদ্দেশ্যে ইউরেনিয়াম সমৃদ্ধ করছে, যদিও আন্তর্জাতিক পরিদর্শকদের প্রবেশে বাধা এবং উচ্চমাত্রায় ইউরেনিয়াম সমৃদ্ধকরণ নিয়ে নানা প্রশ্ন উঠছে। ইসরায়েলের হামলার জবাবে ইরানও পাল্টা আঘাত হানে। তারা পাঁচশো এর বেশি ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র ও প্রায় এগারোশো ড্রোন ছোড়ে ইসরায়েলের বিভিন্ন স্থানে। এসব হামলায় আঠাশ জন নিহত ও তিন হাজারের বেশি মানুষ আহত হন বলে ইসরায়েলি স্বাস্থ্য মন্ত্রণালয় ও হাসপাতাল সূত্রে জানানো হয়। এই হামলাগুলোর মধ্যে ছত্রিশটি ক্ষেপণাস্ত্র এবং একটি ড্রোন জনবসতিতে সরাসরি আঘাত হানে। এতে তেইশশো পাঁচটি বাড়ি, দুটি বিশ্ববিদ্যালয়, একটি হাসপাতাল ক্ষতিগ্রস্ত হয় এবং তিন হাজারের বেশি মানুষ ঘরছাড়া হয়ে পড়ে। নতুন বিপাকে পড়েছেন ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু। তার নেতৃত্বাধীন জোট সরকার থেকে বের হয়েছে ইহুদিবাদী কট্টরপন্থী দল ইউনাইটেড টোরা জুডাইয়াম। দীর্ঘদিন ধরে চলা একটি নতুন সামরিক নিয়োগ বিল নিয়ে বিরোধের জেরে দলটি বের হয়ে যায়। রয়টার্স এক প্রতিবেদনে তথ্য প্রকাশ করেছে। প্রতিবেদনে বলা হয়েছে, ইউটিজে দলের ছয় সদস্যের এই পদত্যাগ নেতানিয়াহুর জাতীয়তাবাদী ধর্মভিত্তিক সরকারকে কঠিন অবস্থায় ফেলেছে, কারণ এতে করে সংসদ কনসেটে তার জোটের সংখ্যাগরিষ্ঠতা নেমে এসেছে মাত্র এক আসনে। এক বিবৃতিতে দলটি জানায়, সরকার বারবার প্রতিশ্রুতি ভঙ্গ করেছে, যা ছিল ধর্মীয় শিক্ষা প্রতিষ্ঠানে অধ্যয়নরত শিক্ষার্থীদের অব্যাহতি নিশ্চিত করার প্রতিশ্রুতি। তাই দলের সংসদ সদস্যরা জোট ও সরকার থেকে পদত্যাগের ঘোষণা দিয়েছেন। এই পদক্ষেপের ফলে একশো বিশ আসনের কনসেটে নেতানিয়াহুর সংখ্যাগরিষ্ঠতা দাঁড়াবে মাত্র একষট্টি আসনে, অর্থাৎ সরকার থাকবে একেবারে টিকে থাকার সীমারেখায়। তবে অপর কট্টরপন্থী দল শ্বাস ও জোট ছাড়বে কিনা তা এখনো পরিষ্কার নয়। কট্টরপন্থী আইন প্রণেতা অনেকদিন ধরেই সামরিক নিয়োগ বিষয়ক বিতর্কিত বিল নিয়ে সরকার থেকে বেরিয়ে যাওয়ার হুমকি দিয়ে আসছিলেন। তারা দাবি করেন, ইয়েশিভা বা ধর্মীয় সেমিনারিতে অধ্যয়নরত শিক্ষার্থীদের সেনাবাহিনীতে বাধ্যতামূলক নিয়োগ থেকে স্থায়ীভাবে অব্যাহতির প্রতিশ্রুতি নেতাদের সঙ্গে জোট চুক্তির একটি গুরুত্বপূর্ণ অংশ ছিল। গত জুনে ইরানের সঙ্গে যুদ্ধ শুরুর ঠিক আগ মুহূর্তে নেতানিয়াহুর জোট অল্পের জন্য টিকে যায়। তখন কট্টরপন্থী দলগুলোর সঙ্গে একটি আপোষের মাধ্যমে বিলটি সাময়িকভাবে স্থগিত রাখা হয়। এবার বিজ্ঞান ও প্রযুক্তির খবর। যুক্তরাষ্ট্রের বাসিন্দা কোডি ক্রোন কৃত্রিম বুদ্ধিমত্তা চ্যাট জিপিটির বানানো ডায়েট প্ল্যানে মাত্র দেড় মাসে এগারো কেজি ওজন কমিয়েছেন। সারাদিন কখন কি খেতে হবে, কখন ঘুমোতে যেতে হবে, সব কিছুর সময় মেপে ছক কষে ডায়েট প্ল্যান বানিয়ে দিয়েছিল চ্যাট জিপিটি। ভারতীয় সংবাদ মাধ্যমের খবরে বলা হয়, স্ত্রী এবং দুই সন্তান নিয়ে কোডি ক্রোনের সংসার। দিন দিন ওজন বেড়ে যাওয়ায় চিন্তাগ্রস্ত হয়ে পড়েছিলেন তিনি। অবশেষে তিনি চ্যাট জিপিটির সহায়তা নেন। দেড় মাস ধরে চ্যাট জিপিটির উপর ভরসা করে সেই ছকই মেনে চলছিলেন তিনি। ভোর সাড়ে চারটায় নিয়ম মেনে ঘুম থেকে ওঠেন কোডি। সকালের কার্যক্রম সেরে ভোর ছয়টা থেকে জিমে গিয়ে শরীরচর্চা করতে শুরু করেন তিনি। প্রতি সপ্তাহে ছয় দিনে জিমে গিয়ে এক থেকে দেড় ঘন্টা শরীরচর্চা করেন কোডি। দিনে দুবেলা ভারী খাবার খান, তার মাঝে বিরতির সময় আর খান না তিনি। সারাদিনে চার লিটার পানি পান করেন তিনি, কিন্তু সন্ধ্যা ছয়টার পর পানি পান করাও থামিয়ে দেন। প্রতি রাতে ঘুমোতে যাওয়ার এক ঘন্টা আগে স্ক্রিন টাইমে রাখেন না কোডি। ফোন বা ল্যাপটপ দূরে সরিয়ে রাখেন তিনি। সাত থেকে আট ঘন্টা ঘুমিয়ে আবার ভোরে উঠে পড়েন। তারপর কখন কি কি খাবার খেতে হবে তাও এই এর নির্দেশ মেনেই খান। দেড় মাস পর ওজন মাপেন তিনি। ছেচল্লিশ দিন আগে তার ওজন ছিল পঁচানব্বই কেজি। কৃত্রিম বুদ্ধিমত্তার নির্ধারণ করা তালিকা অনুসরণ করে এক ধাক্কায় তার ওজন কমে যায় এগারো কেজি। বর্তমানে তার ওজন চুরাশি কেজি। এবার খেলার খবর। এই বছরের সেপ্টেম্বরে অনুষ্ঠিতব্য আইসিসি নারী ওয়ানডে বিশ্বকাপের আগে দুটি প্রস্তুতিমূলক ম্যাচ খেলবে বাংলাদেশ দল। শ্রীলঙ্কা ও শ্রীলঙ্কা এ দলের বিপক্ষে মাঠে নামবে টাইগ্রেসরা। নারী ওয়ানডে বিশ্বকাপের প্রস্তুতি ম্যাচের সূচি মঙ্গলবার ঘোষণা করেছে বিশ্ব ক্রিকেটের সর্বোচ্চ নিয়ন্ত্রক সংস্থা আন্তর্জাতিক ক্রিকেট কাউন্সিল আইসিসি। টুর্নামেন্টে অংশ নেওয়া আট দলই প্রস্তুতিমূলক ম্যাচ খেলবে। তবে অস্ট্রেলিয়া বাদে বাকি সাত দল দুটি করে প্রস্তুতি ম্যাচ খেলবে। এক ম্যাচ খেলে নিজেদের প্রস্তুতি সারবে অসিরা। পঁচিশ, সাতাশ ও আঠাশ সেপ্টেম্বর প্রস্তুতি ম্যাচগুলো অনুষ্ঠিত হবে। প্রস্তুতি ম্যাচের প্রথম দিন কলম্বোর আর প্রেমাদাসা স্টেডিয়ামে শ্রীলঙ্কা এ দলের মুখোমুখি হবে বাংলাদেশ। সাতাশ সেপ্টেম্বর নিজেদের দ্বিতীয় ও শেষ প্রস্তুতি ম্যাচে শ্রীলঙ্কার বিপক্ষে মাঠে নামবে টাইগ্রেসরা। নারী ওয়ানডে বিশ্বকাপের তেরোতম আসরের সূচি গত মাসে প্রকাশ করে আইসিসি। ত্রিশ সেপ্টেম্বর থেকে দুই নভেম্বর পর্যন্ত চলবে বিশ্বকাপ। দু হাজার বাইশ থেকে দু হাজার পঁচিশ আইসিসি নারী চ্যাম্পিয়নশিপের পয়েন্ট তালিকার শীর্ষ ছয় দল সরাসরি বিশ্বকাপে খেলার যোগ্যতা অর্জন করে। স্বাগতিক হিসেবে সরাসরি খেলার সুযোগ পায় ভারত। এছাড়া বাকি পাঁচ দল হলো অস্ট্রেলিয়া, ইংল্যান্ড, নিউজিল্যান্ড, দক্ষিণ আফ্রিকা ও শ্রীলঙ্কা। বাছাই পর্ব পেরিয়ে মূল পর্বের খেলার টিকিট পায় বাংলাদেশ ও পাকিস্তান। আট দলের এই প্রতিযোগিতা হবে হাইব্রিড মডেলে। লিগ পর্বে মোট আটাশটি ম্যাচ অনুষ্ঠিত হবে। ভারত মূল আয়োজক হলেও শ্রীলঙ্কার মাটিতে পাকিস্তানের ম্যাচগুলো অনুষ্ঠিত হবে। দুই অক্টোবর শ্রীলঙ্কার কলম্বোতে পাকিস্তানের বিপক্ষে ম্যাচ দিয়ে বিশ্বকাপ অভিযান শুরু করবে বাংলাদেশ। নারী ওয়ানডে বিশ্বকাপের প্রস্তুতি ম্যাচের সূচি পঁচিশ সেপ্টেম্বর ভারত ইংল্যান্ড বেঙ্গালুরু, পঁচিশ সেপ্টেম্বর দক্ষিণ আফ্রিকা নিউজিল্যান্ড বেঙ্গালুরু, পঁচিশ সেপ্টেম্বর শ্রীলঙ্কা পাকিস্তান কলম্বো, পঁচিশ সেপ্টেম্বর বাংলাদেশ শ্রীলঙ্কা এ কলম্বো, সাতাশ সেপ্টেম্বর অস্ট্রেলিয়া ইংল্যান্ড বেঙ্গালুরু, সাতাশ সেপ্টেম্বর ভারত নিউজিল্যান্ড বেঙ্গালুরু, সাতাশ সেপ্টেম্বর বাংলাদেশ শ্রীলঙ্কা কলম্বো, আঠাশ সেপ্টেম্বর দক্ষিণ আফ্রিকা ভারত বেঙ্গালুরু, আঠাশ সেপ্টেম্বর পাকিস্তান শ্রীলঙ্কা এ দল।
প্রিয় দর্শক, শেষ করছি ফব টিভি নিউজ আপডেট। আজ এ পর্যন্তই। ভিন্ন খবর নিয়ে দেখা হবে আগামীকাল রাত আটটায়। নিজেকে আপডেট রাখতে সাবস্ক্রাইব করুন চ্যানেলটি, নিয়মিত লাইক, কমেন্ট ও শেয়ার করে ছড়িয়ে দিন সর্বত্র। সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। আল্লাহ হাফেজ।